আপনার সমস্যা কি জানেন? আপনার চুল পড়া শুরু হলে সেটাকে মেনে নিয়ে চুল পড়তে দিন। কিন্তু বিশ্বের অনেক গবেষণায় দেখা গিয়েছে আপনি চাইলেই অনেক ক্ষেত্রে সেটা নিয়ন্ত্রণ করতে পারেন। চুল পড়া বাংলাদেশের নারী পুরুষ উভয়ের জন্যই একটি কমন প্রবলেম। আর আজকে এই চুল পড়ার কারণ, প্রতিরোধের উপায়, এই সমস্যা সমাধানে গবেষণা ভিত্তিক নির্ভরযোগ্য ঘরোয়া সমাধান নিয়ে হেলথ স্কুলের পক্ষ থেকে আপনাদের সাথে থাকছি আমি সৈকত। তাহলে চলুন জেনে নেওয়া যাক আপনার চুল ঠিক কী কারণে পড়ছে। নাম্বার 1, হরমোনের তারতম্য। হরমোনের পরিবর্তন চুল পড়ার অন্যতম একটি কারণ। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে গর্ভাবস্থা, মনোপজ বা থাইরয়েডের সমস্যা চুল পড়ার প্রবণতা বাড়ায়। এ নিয়ে অবশ্য যুগান্তর একটি প্রতিবেদনও প্রকাশ করেছিল। নাম্বার 2, পুষ্টির ঘাটতি। দেহে আয়রন, জিঙ্ক, প্রোটিন বা ভিটামিনের অভাব হলে চুলের স্বাস্থ্যহানি ঘটে, যার ফলস্বরূপ আপনার চুল পড়া শুরু হয়। আমরা অনেক সময় ওজন নিয়ন্ত্রণে রাখতে অল্প খাবার খাই এবং সেখানে কিছু ভুল করে বসি। ওজন কমাতে আমাদের সাধারণত কার্বোহাইড্রেট বা ফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলা উচিত বা কম গ্রহণ করা উচিত। কিন্তু আমরা ডায়েট করতে গিয়ে সব রকমের খাবারই এড়িয়ে চলি। এর ফলে আমাদের বডিতে আয়রন, জিঙ্ক, প্রোটিন বা ভিটামিনের মতো কিছু গুরুত্বপূর্ণ পুষ্টির অভাব দেখা দেয়। এতে করে সুষম খাদ্যের ঘাটতি হয় এবং আমাদের চুল পড়া শুরু হয়। আপনি যদি অনেক পরিশ্রম করেন এবং তার শেষে যদি পুষ্টিকর খাবার না খান, স্পেশালি প্রোটিন, তাহলে আপনার চুল পড়বেই। নাম্বার 3, চাপ ও মানসিক উদ্বেগ। অতিরিক্ত মানসিক চাপ চুল পড়ার কারণ হতে পারে। আপনি যদি রাত জাগেন আর টেনশন করেন তাহলে সেটার প্রভাব আপনার চুলের উপর দিয়ে পড়ে। সুতরাং আপনার টেনশন আরও বেড়ে গেল। নাম্বার 4, অতিরিক্ত প্রসাধনী ব্যবহার। আমরা অনেকেই চুলের রং করা বা স্ট্রেট করা পছন্দ করে থাকি। অনেকের ক্ষেত্রেই এটি চুল পড়ার অনেক বড় একটি কারণ হয়ে দাঁড়ায়। এমনকি অতিরিক্ত তাপ প্রয়োগ করে চুল শুকালে সেটাও আপনার চুল পড়ার কারণ হতে পারে, কারণ সেটি আপনার চুলকে দুর্বল করে তোলে। নাম্বার 5, ছত্রাকের সংক্রমণ। 2023 সালের জুলাই মাসে the daily star একটি আর্টিকেল প্রকাশ করে। সেখানে তারা চুল পড়ার কারণ হিসেবে ছত্রাকের সংক্রমণের কথা উল্লেখ করে। তারা সেখানে বলে, মাথার ত্বকে কিছু ছত্রাকের সংক্রমণের কারণেও চুল পড়তে পারে। দীর্ঘ সময় স্যাঁতসেঁতে চুল ঢেকে রাখার কারণে এই ছত্রাকের সংক্রমণ হতে পারে। মাথা চুলকানো বা মাথার ত্বক লাল হয়ে যাওয়ার মতো লক্ষণ দেখলে বুঝবেন আপনার মাথায় ছত্রাকের সংক্রমণ হয়েছে। এখন আপনি জানবেন আপনার এই চুল পড়া আপনি কিভাবে প্রতিরোধ করতে পারেন। নাম্বার 1, সুষম খাদ্য গ্রহণ। আমরা ইতোমধ্যেই জেনেছি আমাদের চুল পড়ার প্রধান এবং অন্যতম একটি কারণ হচ্ছে সুষম খাদ্যের ঘাটতি। সুতরাং আপনার চুল পড়া কমাতে প্রচুর ফলমূল, শাকসবজি, প্রোটিন এবং আয়রন সমৃদ্ধ খাবার খান।
এতে করে আপনার দেহ যেমন পুষ্টি পাবে, একইভাবে আপনার চুল সুন্দর ও ভালো থাকবে এবং চুল পড়া কমে যাবে। নাম্বার 2, চুলের সঠিক যত্ন। নিয়মিত চুল পরিষ্কার রাখুন এবং অতিরিক্ত প্রসাধনী ব্যবহার এড়িয়ে চলুন। যদি অতিরিক্ত প্রসাধনী ব্যবহার করতেই হয় সেই ক্ষেত্রে প্রফেশনালদের পরামর্শ নিন এবং শ্যাম্পু করার শেষে অবশ্যই চুলে কন্ডিশনার ব্যবহার করুন, কারণ শ্যাম্পু করার পর আপনার চুলে থাকা ন্যাচারাল কিছু তেল পানির সাথে চলে যায় আর কন্ডিশনার আপনার চুলের সেই প্রয়োজনীয় তেলগুলোকে ফিরিয়ে দেয়। নাম্বার 3, মানসিক স্বাস্থ্যের যত্ন। যোগব্যায়াম বা মেডিটেশনের মাধ্যমে মানসিক চাপ কমান। এতে করে শুধু আপনার চুলেই নয়, আপনার জীবন সহজ ও সুন্দর হয়ে পড়বে। নাম্বার 4, চিকিৎসকের পরামর্শ গ্রহণ। যদি লক্ষ্য করেন আপনার চুল পড়া কোনো ক্ষেত্রেই কমছে না, সেক্ষেত্রে বসে না থেকে নিজে নিজে চেষ্টা না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এবার আমরা জানব ঘরোয়া কিছু সমাধান। নাম্বার 1, আমলকি। আমলকি তেল চুলের পুষ্টি বৃদ্ধি করে এবং স্ক্যাল্পের স্বাস্থ্যের উন্নতি ঘটায়, যার কারণে আপনার চুল ভালো থাকে। আর আপনার চুল যখন ভালো থাকবে তখন হেয়ারফল কমে যাবে। Number 2, aloe vera. Aloe vera gel চুলের বৃদ্ধিতে সহায়তা করে এবং আপনার মাথায় থাকা খুশকি কমিয়ে দেয়। নাম্বার 3, পেঁয়াজের রস। পেঁয়াজের রসে থাকা সালফার আপনার চুলের বৃদ্ধিতে সহায়তা করে। নাম্বার 4, খাবার। আমরা অলরেডি আপনাদের কিছু খাবারের কথা বলেছি। এগুলোর পাশাপাশি আপনি বাদাম, মিষ্টি আলু, গাজর, পেঁপে, আম, মিষ্টি কুমড়া ইত্যাদি খেতে পারেন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে এমন খাবার খাওয়ার চেষ্টা করেন। এখন আমরা জানব গবেষণা কি বলছে, আমাদের এই ঘরোয়া সমাধান কতটুকু logical. National library of medicine O health লাইনে প্রকাশিত দুটি গবেষণায় দেখা গেছে নিয়মিত পেঁয়াজের রস ও আমলকি তেলের ব্যবহার চুলের বৃদ্ধি ঘটায় ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। A study published in the Journal of Dermatology supports onion apply. শুধু তাই নয়, এই গবেষণায় উঠে এসেছে পেঁয়াজের রস ব্যবহার আপনার চুলের বৃদ্ধিতে ঠিক কিভাবে আপনাকে সহযোগিতা করছে। There's another study highlighted in Healthline. এটা কোনো রিসার্চ পেপার ছিল না, এটা জাস্ট একটা আর্টিকেল ছিল। ওখানে বলা হয়েছে আমলকি তেলের ব্যবহার চুলের স্বাস্থ্য উন্নতিতে আপনাকে কিভাবে সহযোগিতা করতে পারে। চুল পড়া একটি সাধারণ সমস্যা হলেও সঠিক যত্ন ও পুষ্টিকর খাবার গ্রহণের মাধ্যমে এটি প্রতিরোধ করা সম্ভব। That's all for today. If you like this video, please check our channel for more and subscribe to be connected to our community. This is Shoikot signing off and see you in another video. Till then, take care and stay healthy. And don't forget to subscribe. Please subscribe. Zaijian.